গেছে মারছে নাকি দুবাই যায় করছে এমন লাঠি মারছে, বাংলাদেশের বিমানবন্দর নামে মরদ কোন দিক দিয়ে গেছে অনুবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজে পাওয়া গেল না। আবু জেহেল চিন্তায় পড়ে গেল, সকাল যায় নাকি কার কাছে যে খবর দিলাম আমার কাম হলো না। আমি আবার কানে কানে কইলাম তোর মৃত্যু হবে, ফাঁসির তারিখ আছে কিন্তু মরার তারিখ নাই। এই বাংলাদেশের যাদের ফাঁসি হয়েছে মরার আগে তারা কিন্তু কলেমা শরীফ পাঠ করে করে মারা গেছে। তাই বলে রিয়াজের শ্বশুরের কথা মনে করবেন না যে কলমা পড়া গুলি করলেও। আমরা দিনে দিনে কি দেখতেছি, কি পরিবেশ দেখছেন, কলমা পড়তেছে। আমাকে অনেকে প্রশ্ন করছে, হুজুর আপনি ওয়াজ করতে পারেন, তার শেষ কথা লা ইলাহা ইল্লাল্লাহ সে জান্নাতে যাবে। আমি বললাম পাগলা, শেষ কথা কয়ে যদি মরে যায় তাহলে জান্নাতে যাবে, কিন্তু আত্মহত্যা করলে। মিছিল করেছে ফাঁসি চাই ফাঁসি চাই, ইমরান এই সরকারের নেতৃত্বে লড়াইয়ে মিছিল করে দুই যুবক মোটর সাইকেলে চলে যাচ্ছে। মুরব্বী জিজ্ঞেস করে কোথায় গেছিলে? মিছিল করলাম। কিসের মিছিল? ফাঁসি চাই ফাঁসি চাই। যাচ্ছিস কোথায়? বাড়ি যাচ্ছি। দেখাশোনা যাস। মিছিল তো ভালোই করলেন, ফাঁসি চাই, অমুকের ফাঁসি চাই, তোরা একটু দেখাশোনা যাস। তখন আপনি বুড়া মানুষ, আপনার চোখের পাওয়ার নাই, আমাকে তাই বলে নাই। বেশ করা মোটর সাইকেল নড়াইলের চৌরাস্তা, আর উত্তর দিক থেকে দক্ষিণ দিকে যাচ্ছে, আর পূর্ব দিক থেকে পশ্চিম দিকে হানি ফাও আমা আনা মিনাল মুশরিকিন। হানিফ নামে একটা মাছ আছে না, হানি ফাও আমা আনা দুটোই মরেছে, দুটোই মরেছে। এবারে হেডলাইন হলো ফাঁসির মিছিল করবার এসে মরে গেল। তার মানে বোঝা যায় ফাঁসির তারিখ আছে, মরার তারিখ নাই। সেই মাত্র বলেছি, সঙ্গে সঙ্গে ছেলেটা দুইটা পায়ে টাকা না খেয়ে উঠে যাচ্ছে আর বলতেছে কার কাছে খবর দিলেন? সঙ্গে সঙ্গে বললাম তোমার কাছে মিডিয়ার খবর আছে, পেপারের খবর আছে, টিভির খবর আছে, কিন্তু যারা বক্তা যারা আলেম তাদের কাছে আল্লাহর কোরআনের খবর আছে। ওয়ালা তাকুলু লিমান ইয়াকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ রাস্তায় তাদেরকে হত্যা করা হবে, আল্লাহ রাস্তায় যাদেরকে কতল করা হবে, আল্লাহ রাস্তায় যাদেরকে ফাঁসি দেওয়া হবে, আমার আল্লাহ বলতেছেন তাদেরকে তোমরা মৃত্যু বলো না, আমি আল্লাহ বলতেছি তারা চির অমর। যখন হোসেন রাদিয়াল্লাহু মাথা নিয়ে ইয়াজিদের দরবারে গেছে, জিয়াদ জিয়াদ তার নিয়ে জিয়াদ, এখন এই মাথা একটা এরকম গামলার মধ্যে করে নিয়ে ইয়াজিদের সামনে উপস্থাপন করে বলতেছে, দেহ পড়ে আছে কারবালায় আর মাথা আপনাকে উপহার দিলেন। তখন ইয়াজিদের হাতে ইয়াজিদের হাতে একটা লাঠি ছিল, ওই লাঠিটা হোসাইন রাদিয়াল্লাহু মুখের মধ্যে ঢুকায় বলতেছে, হোসাইন তুমি শেষ, তুমি শেষ। আমি তোমাকে বলেছিলাম তুমি ইমামতি দায়িত্ব পালন করো, আর আমি রাষ্ট্রের দায়িত্ব, আমি হবো রাষ্ট্রপতি, আর তুমি হবা করবা ইমামতি, তুমি হবা ধর্মনেতা, আমি হবো রাষ্ট্রনেতা। তোমার কাছে প্রস্তাব দিলাম, তুমি আমার কথা মানলে। তুমি বললে তোমার নানা যা করছে, আবু বকর যা করছে, উমর যা করছে, আলী যা করছে, ওসমান যা করছে, সেই ধারা মোতাবেক তুমি নাকি রাষ্ট্র চালাও। আজকে তোমার খবর কি? মুখের মধ্যে লাঠি ঢুকায়া ইয়াজিদ যখন অহংকার করে বলছেন, হুসাইন তুমি শেষ, তুমি শেষ, তোমার নাম গন্ধ থাকলো না, আমি ইয়াজিদ, আমি ইয়াজিদ। হাজার হাজার জনগণ ইয়াজিদের সামনে কেউ মাথা তুলতেছে না, লোকমা দেওয়ার মতো একটা মানুষ নাই। ইমাম যদি চার রাকাত নামাজের তিন রাকাতে বসে, আর একটা মুসল্লি যদি লোকমা না দেয়, আপনারা বলেন তো নামাজ কমলো না বাড়লো? এ কথা কম না কেন? কারণ লোকমা দেওয়ার মানুষ নেই। আজকে মসজিদের লোক আছে, চার রাকাত নামাজের তিন রাকাতে বসার সঙ্গে সঙ্গে একটা ভেড়া পর্যন্ত আল্লাহু আকবার লোকমা দেয়। কিন্তু একটা চেয়ারম্যান যদি ইউনিয়নের মধ্যে কোনো অন্যায় করে, তাহলে দেখবেন একটা মানুষও লোকমা দেয় না। ধরে কোন কথা ঠিক কি না? এমপি মন্ত্রীরা ভুল করলে লোকমা দেয়। লোকমা খালি মসজিদের মধ্যে, খালি মসজিদের মধ্যে লোকমা আছে। লোকমা থাকে কেমন আছে? এটা আমার হুজুর, ওই সাইড আমার ভাই, ওই সাইড আমার চাচা, আর এইদিকে যা দেখতেছেন এলাকার মধ্যে পাওয়া দেওয়ার কেন থাকে না, এই ধুবড়িয়া বেড়া বেড়া বাজার গোটা। তো সবই যদি তোমাকে হয় আল্লাহ, আল্লাহটা দেখতে গেলে দুই মিনিট হাঁটা লাগবে, দেখা যাবে। সব দিকে এসে মসজিদের সামনে এসে বলছে যে হুজুর এখানেও আল্লাহর কিছু ছিল না, আমার চাচা এই দশ শতক আল্লাহর দান করছে, আর আমরা সবাই টাকা পয়সা দিয়ে আল্লাহর ঘর মসজিদ মেনে দিচ্ছে। ফেরেশতাকে আল্লাহ এটা কোন দেশ? যে দেশে তোমার কিছু নাই, ওর চাচা দান করলে তুমি পাও, আর এরা টাকা পয়সা দিয়ে তোমার ঘর বানিয়ে দিচ্ছে, এই দেশের নাম কি? আল্লাহ বলতেছে ওই দেশের নাম হলো বাংলাদেশ। ওই দেশে আমি আল্লাহর কাছে গরিব কেউ নাই রে। তিনতলা চারতলা বানাই, একটা বাংলার বাসা বানাইতে কোনোদিন মানুষের কাছে ভিক্ষা করে দিয়ে বলে তোমার কথা ঠিক কিনা দেখা। তিনতলা ছয়তলা বানাচ্ছে, হ্যাঁ তুমি ছয়তলা বানাবার পারো, একটা টাকা তুমি ভিক্ষা করা লাগে না। আর আল্লাহর ঘর মসজিদ বানাবার আল্লাহ তোর কাম ছাড়া তোর ভালো দরকার, তোর বাড়ি বানাতে একটা টাকাও তুই মানুষের কাছে দান সদকা দিস নাই, আর আমার ঘর বানাতে। শহীদ আফ্রিদি পাকিস্তানে একটা ক্রিকেটার সতেরোটা মসজিদ নিজে আগে তৈরি করে দেওয়া, তারপরে নিজের বাড়ি বানাচ্ছে, তারপরে নিজের বাড়ি বানাচ্ছে। দেখছেন, আগে সতেরোটা মসজিদ বানাচ্ছে। সবাই আপনার বাড়ি, আমার বাড়ি আগে না, আমার আল্লাহর ঘর আগে। আল্লাহ সতেরোটা ঘর বানিয়ে দিয়ে তারপরে নিজের বাড়ি বানাচ্ছে। আর আমাদের ক্রিকেটাররা কি করতেছে? এই আমার ওখানে যায় দেখবে সতেরো বছর ওয়াজ করছে টাকা, একটা টাকাও সরকার ঠিক মতো দেয়নি, উপরে খালি পাঁচশো টাকা লোক, ভিতরে দশ টাকা, এরকম মোটা করে দিচ্ছে সতেরো বছর। তারপর থেকে জনগণ যখন টাকা দেওয়া শুরু করলো, দাওয়াত দিবার নামে দুইশো শতক জায়গার উপরে মসজিদ মাদ্রাসা কমপ্লেক্স বানাইছি। এই পৃথিবীর একটা টাকাও তার কাছ থেকে দান সদকা নেই নাই, সমস্ত টাকা হলো আমাদের ওয়াজের। ওয়াজের পরে যে টাকা দেয় সেই টাকাটা বানাইছে। আগে আমার বাড়ি বানানি, আগে আমি আমার ঘর নবীর মাদ্রাসা বানাইছি। আর এত বড় বাজারের মধ্যে একটা মসজিদ, আমি ওটার সাথে সাথে কই টাকা কত আদায় করবে? অনেকেরই ধারণা যে ও আমি দূরে দূরে লোক বাবা দুটা দেয়, সেই বক্তা ওয়াজ শুরুই হয়নি, এমন মার আছে ওটা তো দূরের কথা, কিন্তু এদের মধ্যে একটা ধুকধুকি কাজ করতেছে। এই জন্য মাত্র পাঁচটা মিনিট আপনাদের কাছে ব্যাগ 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 হাতে রুমান যাবে, কেউ কত টাকা পেয়ে যদি কম আগামীকালে আপনার ডাক্তারের কাছে দশ আগামীকালে এমন একটা উস্কা খাওয়া খাবে, মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট করবে ঘুরঘুরের সাথে, কত টাকা শুধু দিবেন না, ডাক্তারও দেওয়া লাগবে হাজার হাজার টাকা। ধরে কথা ঠিক কিনা? এই জন্য পাঁচ মিনিটের মধ্যে এই রুমালে আদায় হবে, আদায়ের পরে কেউ করতে থাকবে।